এবং রমাদানের প্রত্যেকটা শিক্ষাকে আমরা যেন বাস্তবায়ন করতে পারি ভুলে না যাই শয়তান ভাই আমি বারবার বলছি শয়তান আপনাকে আমাকে সবাইকে দিনে কমপক্ষে একশো বার করে এসে বলবে সব ছেড়ে দাও সব ভুলে যাও পরে রমাজান আসবে তখন দেখা যাবে খবরদার ওর ফাদে পা দিয়ে রমাদানের তাকুয়াকে ধরে রাখেন সত্যাকে ধরে রাখেন আর তাহাজুককে ধরে রাখেন সুন্নতের আমলকে ধরে রাখেন কোরআনকে ধরে রাখেন রমাজানে এই যে ত্যাগের মহিমা এটাকে ধরে রাখো এরপর আজকে খুশি হবো অবশ্যই আশা করবো আল্লাহাগার আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজার সামনে কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগারকে আল্লাহ তুমি সেই কাতারে সামিল করো পুরো রমাজানে আমরা আমাদের গাজারা ভাইদের জন্য কিছুই করতে পারি নাই

যাতে করে আমরা তোমার মন্দির মতো করে জীবন যাপন করতে পারি জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় উজাড় করে দিনের খেপ করতে পারবো দিন ইসলামকে আল্লাহ আমরা দুর্বল থাকতে দিব না ইনশাআল্লাহ দিন ইসলামকে পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশাআল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো ইনশাআল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে দেবো ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লা আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের মধ্যে খাস মহব্বত দান করে কোরআনের মহব্বত ঢেলে দেন ইমানের মহব্বর ঢেলে দেন সুন্নতের মহব্বত ঢেলে দেন এবং সাহাবিওয়ালা জিন্দগি আমাদেরকে যাপন করে তফিক দান করে